গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। ছোটো ছেলের আজকে বায়না চিকেন কষা খাবে, তাই আমি চিকেন কষা বানাবো আজকে। পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আর এদিকে মিক্সির বোলের মধ্যে আমি রসুন আর আদা দিয়ে দিয়েছি পেস্ট করার জন্যে। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলোও ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো এবার ভাজা করে নিয়ে এর মধ্যে আমি চিকেনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভাজবো। পেঁয়াজটার সাথে মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার মাংসের সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি মশলা দেব। চিকেনটা আমার ভালো করে পেঁয়াজের সঙ্গে কষা হয়ে গেছে। এরপর আমি টমেটো দিয়ে দিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে টমেটো দিয়ে তারপরে আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো আমি মশলাগুলো চিকেনের সাথে দিয়ে দিয়েছি। এবার মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়ে মাংসটা আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। চিকেন একটু আমি ঢাকা দিয়ে দিয়েই রাঁধি। ছেলের এখন পরীক্ষা চলছে, তাই জন্য আমি সময় নষ্ট না করে রান্নাটা হচ্ছে চাপিয়ে দিয়ে আমি এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি।
আমার একটা ঘরের কাজ কমপ্লিট হলো। এরই ফাঁকে আমি রান্নাটা একটু দেখতে এলাম, কারণ অনেকক্ষণ বসিয়েছি, নাহলে আবার মাংসের তলাটা ধরে যেতে পারে। অবশেষে আমার মাংস রান্না কমপ্লিট। তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার গ্যাস মোছার পালা। গ্যাস ওভেন পুছে নিয়ে এদিকের কাজকর্ম সেরে তারপরে আমি আবার বাকি কাজে হাত দেব। আমার গ্যাস মোছা, বাসন মাজা সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এদিকে টেবিলটাও মুছে নিচ্ছি। প্রতিদিনের সব কাজের মধ্যে এটাও আমার একটা ডিউটি, প্রতিদিন বেসিনটাকে মাজতে হয়, কারণ হচ্ছে জলের দাগ পড়ে একটা বিচ্ছিরি দেখতে লাগে। তাই রান্নার শেষে প্রতিদিনই আমি বেসিনটাও মেজে নিই। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ফ্রেশ হয়ে নিয়ে আবার বাকি যে ঘরগুলো আছে সেইগুলো একটু ঝাড়া পোছা লাগিয়ে নিচ্ছি।
ডাইনিংয়ে ঝাড়া পোছা কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসেছি আমি আর একটা ঘরে। এই ঘরটা ঝাড়া মোছা কমপ্লিট হয়ে গেলেই আজকের মতো আমার এই কাজ থেকে ছুটি। এরপর ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করব। দিতে যাবে ওর দাদা, আমাকে যেতে হবে না। তবুও তাড়াতাড়ি কাজ করছি, কারণ চান পুজো কমপ্লিট করে ওকে আমাকে আনতে যেতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার আর একদিন দেখা হবে তোমাদের সাথে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো করে দিও। আজকে আসি বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।